Hello dear guys, আসসালামু আলাইকুম। This is tarikuzzamankolpo, welcome to my YouTube channel. আজ কক্সবাজার রেল স্টেশনে আমি আসছি। পুরো কক্সবাজার রেল স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখব এবং আপনাদের সকলকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
লাঞ্চের পর আমি বেরিয়ে পড়লাম হোটেল বেটাস থেকে। রাস্তার পাশে বিভিন্ন ধরনের ভাজা পোড়ার দোকান, আমি একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। তেলে ভাজা নানা রকম খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে। সো সেই সঙ্গে সামনে দেখা হলো দিলওয়ার ভাই, সুমন ভাই এবং তার ওয়াইফ। আজকে আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা একদম হোটেল বেটাস থেকে চলে যাচ্ছি সরাসরি কক্সবাজার রেল স্টেশনে।
সো ডিয়ার গাইস, পথ চলতে চলতে কিছু তথ্য শেয়ার করে রাখি কক্সবাজার রেল স্টেশন সম্পর্কে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজার জেলায় ঝিলংজা ইউনিয়নে চান্দের পাহাড়ে অবস্থিত একটি ছায়াতল বিশিষ্ট রেল স্টেশনটি। এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন। এটি দোহাজারী কক্সবাজার রেলপথের শেষ স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতি, যার মোট আয়তন এক লক্ষ সাতাশি হাজার বর্গফুট। রেল স্টেশনটিতে ছয়টি প্ল্যাটফর্ম আছে, টিকিট কাউন্টার আছে, সেই সঙ্গে নান্দনিক রেস্তোরাঁও আছে। হোটেল, শপিং মল, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, তথ্য কেন্দ্র, এটিএম বুথ এবং প্রার্থনার স্থানও রয়েছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, দুই হাজার আঠারো সালের জুলাই মাসে আঠারো হাজার চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে দোহাজারী কক্সবাজারের রেলপথ নির্মাণ প্রকল্পের অধীনে স্টেশনটি নির্মাণের কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে স্টেশনটি শুভ উদ্বোধন করে। সো আজ আমি ছুটে যাচ্ছি সেই নান্দনিক দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজারের জেলার কক্সবাজারের রেল স্টেশনটি দেখার জন্য। সো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন ভিডিওটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সবার আগে নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে সাথেই থাকুন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।
কক্সবাজারের ডলফিন মোড় থেকে যখনই রেল স্টেশনের দিকে আমি যাত্রা করেছি, রাস্তার দুই সাইডে অনাবিল সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের মুগ্ধতায় আমি হারিয়ে যাচ্ছিলাম। সেই সঙ্গে আরেকটা বিষয় আমি শেয়ার করে রাখি, রাজধানী থেকে পর্যটন নগরী কক্সবাজারের পথে পহেলা ডিসেম্বর থেকে ট্রেনের বাণিজ্যিক যাত্রা শুরু হয়েছে। সেই ট্রেনের নাম দেওয়া হয়েছে কক্সবাজার এক্সপ্রেস। আন্তনগর এই ট্রেনটি কেন্দ্রীয় রেল স্টেশন কমলাপুর থেকে যাত্রা শুরু করে বিরতিহীনভাবে কক্সবাজার স্টেশনে পৌঁছে যায়। পথে কেবল ঢাকা বিমানবন্দর স্টেশন ও চট্টগ্রাম রেল স্টেশনে এই ট্রেনটি শুধু থামে। সো ডিয়ার গাইস, কথা বলতে বলতে আমার মনে হচ্ছিল যে আমি খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছু পথ পেরোলেই আমি সেই আমার কাঙ্ক্ষিত কক্সবাজারের সৌন্দর্য এবং নান্দনিক রেল স্টেশনটির ভিতরে প্রবেশ করব। সো ডিয়ার গাইস, আরেকটি তথ্য জানিয়ে রাখি, ঢাকা থেকে কক্সবাজারের শোভন শ্রেণীর টিকিট মূল্য ছয়শত পঁচানব্বই টাকা ও স্নিগ্ধা এসি চেয়ারের মূল্য এক হাজার তিনশত পঁচিশ টাকা। আর কক্সবাজার চট্টগ্রাম রোডের শোভন চেয়ারের ভাড়া দুইশত পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা এসি চেয়ারের ভাড়া চারশো সত্তর টাকা। এই ট্রেনে মোট ষোলোটি কোচ রয়েছে। আমি মনে করি ভ্রমণ পিপাসু মানুষের জন্য নিঃসন্দেহে ট্রেন যাত্রায় এই কক্সবাজার সমুদ্র সৈকত ভিজিট করা কিংবা এই সমুদ্র সৈকতের বিভিন্ন স্থানে খুব দ্রুত সময়ের জন্য চলে আসা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই কক্সবাজার রেল স্টেশনটি। সো ডিয়ার গাইস, কথা না বাড়িয়ে এখন আমি ভিতরে প্রবেশ করব এবং সমগ্র রেল স্টেশনটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তো ডিয়ার গাইস, আজ আমি আপনাদেরকে কক্সবাজারের ফুল রেল স্টেশনটা পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সো ডিয়ার গাইস, এই মুহূর্তে আমি একটু রেল স্টেশনের ভিতরে ঢুকবো এবং সেখানে কি কি আছে সেগুলো আমি আপনাদের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ক্যামেরার মাধ্যমে। সো দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ডিয়ার গাইস, এটা হচ্ছে প্রবেশপথ। আমি প্রবেশপথের ভিতর দিয়ে আমি ঢুকলাম, একটু ভিতরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবো। ঠিক চোখের সামনে এই মুহূর্তে টিকিট কাউন্টারটা আমি দেখতে পাচ্ছি। এখান থেকে দর্শনার্থীরা টিকিট নিতে পারবে। সো আমি আরও ভিতরে যাব, একটু ঘুরে দেখাই। কিছু ট্রেন ভ্রমণের নিয়মাবলী এখানে দেওয়া আছে, পড়ে নেবেন অবশ্যই। আপনার ঘন্টা টিকিট সংগ্রহ করার পর আপনারা ঠিক এই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্রবেশ নিষেধ লেখা আছে যদিও আমি একটু চেষ্টা করি ভিতরে যাওয়ার, দেখি কি অবস্থা। সো ডিয়ার গাইস, সেই উত্তরাঞ্চল থেকে আসার পর নাফিস ভাইয়ের সঙ্গে এখানে দেখা হয়েছে, তার সঙ্গে আমার সিবিসি পরিচয়। তারাও রেল স্টেশনটি পরিদর্শন করতেছে, সিরাজগঞ্জ থেকে এসেছে। সো আমি ভাইকে রিকোয়েস্ট করবো, আপনার যত ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব, সবাইকে একটু যদি বলেন যে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার জন্য।
অবশ্যই। আসসালামু আলাইকুম, আমার নাম নাফিস। হ্যাঁ, ভাইয়ের সঙ্গে আমার হঠাৎ করে দেখা হয়ে গেছে, কথা হয়েছে কক্সবাজারে গতকালকে বিচে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগছে। তো ওনার যারা ফলোয়ার আছেন বা যারা নতুন হবেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you so much Nafis ভাই। সো দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
ট্রেন এসে যে দাঁড়াবে, অলরেডি একটি ট্রেন এসে দাঁড়িয়েছে। এটা হচ্ছে সেই ভিতরের স্পেস। আসলে ভিতরে যাওয়ার কোনো সিস্টেম পাচ্ছি না, সব কিছু বন্ধ করে দিয়েছে পুলিশ।
সো ডিয়ার গাইস, এমন একটি সময় আমি কক্সবাজার ট্রাভেলে এসেছি। সারা বাংলাদেশে কোটা জন্য আন্দোলন হচ্ছে, সেই সময় অনেকেই টিকিট কেটে ফেলছে অলরেডি অনলাইনে। আর সঠিক সময় ট্রেনটি না আসার কারণে অনেক যাত্রীরা অনেক রকম নানা রকম প্রশ্নের কনফিউশন সৃষ্টি হয়েছে, সেগুলো সমাধান নিচ্ছে। তার এক অংশ আমি দেখানোর ট্রাই করলাম।
গেলে টাকা লাগে, বসতে গেলে টাকা লাগে, বসার সময় কিছুতেই টাকা লাগে, সব কিছু এরকমভাবে দায়িত্ব এড়াতে যেতে কোনোভাবেই পারবে না। তাহলে আপনি একটা বছর টিকিট পাবেন? আটটার আটটার সময় যদি রেল কর্তৃপক্ষ এখান থেকে গাফেল হয় কিভাবে?
আপনি আটটার সময় চট্টগ্রাম এলেন, এরপরে?
একটা ব্যক্তি নাই, একটা ব্যক্তি কথা বলার মতো একটা ব্যক্তি নেই।
ডিয়ার গাইস, এটা হচ্ছে বাহিরের অংশ। একটু আগে আমি কাউন্টারের কথা বলছিলাম, অনেক দর্শনার্থীরা বা প্যাসেঞ্জাররা অনেক উত্তেজিত হয়ে গিয়েছে, কারণ রেল কর্তৃপক্ষের এখানে যারা দায়িত্বরত আছে তারা কেউই নেই, সব কিছু রেখে চলে গেছে দেশের এই সময় এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে। সো তারা যে টিকিট কেটেছে, কার সঙ্গে কথা বলবে, কিভাবে যোগাযোগ করবে, কি হবে, সেই বৃত্তান্তগুলো নিয়ে ওনারা আসলে অনেক রাগারাগি করতেছিল। তার এক অংশ আমি তুলে ধরার চেষ্টা করলাম। এখন দেখি সামনের দিকে এগিয়ে যাই, কি আছে একটু দেখানোর ট্রাই করবো। ভিতর দিয়ে গেট বন্ধ থাকার কারণে আমি এই সাইডটি ব্যবহার করছি। এই সাইড দিয়ে আমি ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি। অত্যাধুনিক এবং উন্নত মানের একটি rail station. So dear guys, already আমি স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে সেই মানুষের যে একটা কাঙ্ক্ষিত জায়গা, যে কক্সবাজার থেকে ঢাকা এবং কক্সবাজার থেকে দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য ট্রেন চলাচলের একটা মাধ্যম। সেই স্পেসে আমি এখন অবস্থান করতেছি এবং আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সো এই মুহূর্তে রেল স্টেশনটি বন্ধ আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমার চোখের সামনে অলরেডি একটি এক্সপ্রেস এসে দাঁড়িয়েছে, অসম্ভব সুন্দর করে তৈরি করেছে, অনেক সুন্দর একটি জায়গা। সো ডিয়ার গাইস, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং আমি নিজেও দেখতেছি। এটা ছিল পিছনে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে আপনারা একটি আন্তনগর একটি ট্রেন দেখতে পাচ্ছেন। এটা এখন বন্ধ আছে আপাতত, ট্রেনটি এখন চলতেছে না, আমি জানি না কি কারণে চলতেছে না। সো আমি একটু ঘুরিয়ে দেখাই। আরেকটি জিনিস, আমি যে স্পেসটিতে দাঁড়িয়ে আছি এখান থেকে ঠিক আমার নিচে মোটামুটি আড়াই ফিটের মতো হবে একটু নিচে রেলের ব্যবস্থাটা, এবং পরিবেশটা অনেক সুন্দর। এখানে দুই থেকে তিনটি করে সেক্টর করা আছে, যেটা থেকে এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়ার জন্য ফ্লাইওভার ব্যবহার করতে পারবেন। সেই ফ্লাইওভারের দৃশ্যটি একটু দেখানোর ট্রাই করলাম।
ডিয়ার গাইস, কক্সবাজার রেল স্টেশনটা অনেক বড়, সুদীর্ঘ লম্বা। আমি যদি একটু অংশ দেখাই আপনারা দেখতে পাচ্ছেন এটা আরো অনেক লম্বা, অনেক বড় একটি রেল স্টেশন। এটা হচ্ছে এক অংশ। সেম এই মেইন জায়গায় যে স্টেশনটির ব্যবস্থা করা আছে, এর পিছনে বা ওই সাইড দিয়ে ঠিক ততটুকু আরো দীর্ঘ লম্বা প্রসারিত। সো ডিয়ার গাইস, আমরা রেল স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, রেল স্টেশনটি ঘুরলাম। আর সময় সংকীর্ণতার কারণে তেমন ভাবে আসলে ঘোরা হয়নি। যদি কেউ রেল স্টেশনটি ভিজিট করতে আসেন অবশ্যই আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। এক হচ্ছে প্রচন্ড রোদ, দ্বিতীয়ত হচ্ছে সবকিছু মিলে একটা অস্থির অবস্থা। তো এখানে বিদায় নিতে হচ্ছে। এই ভিউটা তো আমি দেখিনি। সো ডিয়ার গাইস, এটা হচ্ছে ঠিক ডলফিন মোড়, কলাতলিও বলে। সো যখন এই রাস্তাটা থেকে আপনারা সামনের দিকে তাকাবেন, পুরো সাগরটা মনে হবে যে অনেক উঁচু এবং উপরে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। আমরা যে পথটি ধরে আসলাম ঠিক সেই পথের একটা দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। মনের আনন্দে ঘুড়ি উড়াচ্ছিল একটা দৃশ্য। এই মুহূর্তে আমি কলাতলি সি বিচে অবস্থান করতেছি। কলাতলি সি বিচের একটু অবস্থানটা একটু দেখানোর ট্রাই করতেছি। ওরা অনেক এনজয় করতেছে, মনে হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে এসে ওরাই বাদশা। তার একটা প্রতিচ্ছবি।